নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2025-এর যে ফিজিক্যাল, সে ফিজিক্যাল 20 আগস্ট 2025 থেকে শুরু হচ্ছে। তাই তোমাদের ফিজিক্যালের সময় কী কী ডকুমেন্ট তোমাদের ক্যারি করতে হবে সেই সম্বন্ধে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আপডেট দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকবে। দেখো, ফিজিক্যাল যে 20 আগস্ট থেকে শুরু হচ্ছে, তোমাদেরকে লাইভ সেশন করে দেখালাম যে RFID radio frequency identification device দিয়ে কিন্তু এবছরে হবে। তো রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইসে অনেকজনের কিন্তু হেল্প হবে, যাদের অ্যাকুরেট হাইট আছে একদম টাইম টু তাদের কিন্তু এখানে সুবিধা হবে। আর রানিংয়ের ক্ষেত্রেও বললাম একটু অসুবিধা হতে পারে, কারণ পয়েন্ট মাইক্রো সেকেন্ডের জন্য তোমরা কিন্তু এখানে আনফিট, তোমরা এই ফিজিক্যালি এই তোমাদের রানিং ফেল করতে পারো। তাই অবশ্যই রানিং যখন করবে তোমরা কিন্তু অবশ্যই ধ্যান দেবে। তাই এখানে দেখে নাও, ফিমেল ক্যান্ডিডেটদের 157 সেন্টিমিটার হাইট লাগবে, এসটি ক্যান্ডিডেটদের এবং হিল এরিয়াদের ছাড় আছে। আর রানিং তোমাদের 1.6 কিলোমিটার অর্থাৎ 1600 মিটার তোমাদের রানিং হবে, 8.5 মিনিট তোমরা কিন্তু টাইম পাবে ফিমেল ক্যান্ডিডেটরা। সেরকমভাবে তোমরা কিন্তু রানিং অবশ্যই করবে এবং প্র্যাকটিস করবে। আর যারা মেল ক্যান্ডিডেট আছো তাদের দেখো, তাদের 170 সেন্টিমিটার হাইট এখানে লাগবে। শুধুমাত্র এসটি ক্যান্ডিডেট এবং hill area candidate, north east candidate হাইটের ছাড় এখানে দেওয়া আছে। এবং চেস্ট তোমাদের এখানে 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট কিন্তু লাগবে, অর্থাৎ নর্মাল চেস্ট 80, ফুলিয়ে 5 সেন্টিমিটার তোমাকে কিন্তু এখানে এক্সপেন্ড তোমাদের করতে হবে ছেড়ে দে। রানিং তোমাদের এখানে 5 কিলোমিটার অর্থাৎ 5 কিলোমিটার তোমাদের রানিং আছে, 24 মিনিট তোমরা কিন্তু এখানে রানিংয়ের জন্য তোমরা টাইম পাবে। তাই অবশ্যই তোমরা এখন থেকে রানিং অবশ্যই প্র্যাকটিস করছো, আরও জোরদার করে রানিং প্র্যাকটিস করা তোমরা শুরু করে দাও। আর এবার দেখাই দিই তোমাদের ফিজিক্যালি কী কী ডকুমেন্ট লাগবে, যেটা মেন। দেখো, তোমাদের যখন ফিজিক্যাল হবে তখন ফিজিক্যালের সময় তোমাদের কিছু ডকুমেন্ট ক্যারি করতে হবে। তোমরা জানো ফিজিক্যালের পরে মেডিকেল হবে, মেডিকেলের সময় তোমাদের ডিভি হবে, অর্থাৎ ডিভিতে সবথেকে বেশি ডকুমেন্ট লাগবে। কিন্তু এখন মোটামুটি যে ডকুমেন্টগুলো ফিজিক্যালের সময় লাগবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত যে অ্যাডমিট কার্ড তোমাদের সিআরপিএফের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেওয়া হয়েছে, সেই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট লাগবে, সেটা কালার প্রিন্ট করতে পারো, সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করতে পারো। এরপরে তোমাদের ফটো আইডি প্রুফ লাগবে। ফটো আইডি প্রুফ মানে হলো তোমাদের Aadhaar card, voter card, PAN card, driving licence, এই সমস্ত যেগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই ক্যারি করবে। এবং এই ফটো আইডি প্রুফে তোমাদের যেটা মেনলি মাথায় রাখতে হবে সেটা হলো তোমাদের যে নেম, সেই নেম যেন ফর্ম ফিল আপের সময় যে নেম দিয়েছিলে সেই নেম যেন ম্যাচ করে, ফর্ম ফিল আপের সময় যে তুমি ডিওবি দিয়েছো সেই ডিওবি যেন ম্যাচ করে, এবং তোমাদের ফাদার্স নেম যেন অবশ্যই এখানে ম্যাচ করে। ফর্ম ফিল আপের সময় যে এই তিনটে যে ডিটেলস দিয়েছো এই তিনটে ডিটেলস যেন ফটো আইডির সঙ্গে ম্যাচ করে। যদি কোনো ডিটেলস ম্যাচ না করছে তাহলে সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু ফিজিক্যালের সময় সমস্যা কিন্তু হতে পারে। তাই তোমরা অবশ্যই এই জিনিসটাকে আবার এক নজরে দেখে নেবে। এবং recent colour passport size photograph তোমাদের 3 থেকে 4 কপি তোমরা কিন্তু ক্যারি করে নেবে, ফিজিক্যালের সময় সেখানে লাগতে পারে। এছাড়াও যারা এসটি ক্যান্ডিডেট এবং নর্থ ইস্টের ক্যান্ডিডেট যারা আছো মেনলি, এবং হিল এরিয়া ক্যান্ডিডেট যারা আছো, যারা হাইটের ছাড় নিয়েছো, অর্থাৎ এসটি ক্যান্ডিডেট 162.5 সেন্টিমিটার হাইট লাগে, যারা এই হাইটের ছাড় নিয়েছো, রিল্যাক্সেশন নিয়েছো, তাদের হাইট রিল্যাক্সেশনের যে সার্টিফিকেট আছে, অর্থাৎ তোমাদের নিচের দিকে এসএসসি জিডির যে নোটিফিকেশান ছিল, নোটিফিকেশানের ফরম্যাট দেওয়া ছিল এসটি ক্যান্ডিডেটের, সেই ফরম্যাট বা হাই রিল্যাক্সেশন সার্টিফিকেট তোমাদের কিন্তু ওখানে ফিজিক্যালের সময় লাগবে। আর সেরকম কোনো ডকুমেন্ট লাগবে না। বাকি ডিভির সময় তোমাদের ডকুমেন্ট যেগুলো লাগবে সেগুলো তোমাদের পরবর্তীকালে বলে দেবো। এই ডকুমেন্টগুলো তোমরা এখন থেকে দেখে নাও বা এখন থেকে তৈরি করে নাও, যাতে তোমাদের ফিজিক্যালের সময় কোনো প্রবলেম না হয়। বাকি পরবর্তী ফিজিক্যাল সম্বন্ধিত আপডেট তোমরা আমাদের চ্যানেলের থ্রু পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা।